জয় মা মনসা। আঠাশে অগস্ট ছিল বগা পঞ্চমী। তারাপীঠের পাশের গ্রাম ফুলিডাঙ্গাতে রয়েছে আমাদের এই মনসা মন্দিরটা। তবে আমাদের বলতে এটা আমাদের ফুলিডাঙ্গার পুরো সাহা বংশের মনসা দেবীর মন্দির। তিনশো বছর বা তার থেকেও বেশি পুরনো এই মন্দিরে পূজিত হন মা মনসা সারা বছরই। কিন্তু বছরের একটি দিনে অর্থাৎ বগা পঞ্চমীর দিনে হয় বিশেষ পুজো। হাজার হাজার ভক্ত আসেন মায়ের একবার দর্শন করার জন্য। সেই দিনটা এই জায়গাটার মাহাত্ম্য অনেকটা বাড়িয়ে দেয়। এই একদিনের পুজোর জন্যই অস্থায়ীভাবে বিভিন্ন রকমের ডালার দোকান বসে, সেই সঙ্গে হয় ছোট্ট একটা মেলা। দিনের বেলায় মেলা ঘুরতে গেলে দেখতে পাবেন কোথাও বেগনি ভাজা হচ্ছে, তো কোথাও চপ, আবার কোথাও গরম গরম জিলিপি। মন্দিরে মায়ের পুজো দেওয়ার পরে অনেকেই এই মেলা ঘোরেন, আর তাদের নিশ্চয়ই মেলা ঘুরতে বেশ ভালো লাগে, সেই জন্যই তো মেলায় এতটা ভিড়। সেদিন আমাদের মায়ের পুজোয় বিশেষ কিছু নিয়ম রয়েছে। সকাল থেকে মায়ের পুজো শুরু হয়, তারপর দুপুরে যজ্ঞ করে হয় বলি। এই বলির দৃশ্যটা নিজের চোখে দেখতে পারি না, তাই সেটাকে আর ভিডিও করতে ইচ্ছে করে না। তারপরে একটা বিশেষ নিয়ম রয়েছে, সেটা হলো গাছ মঙ্গলা রীতি, অর্থাৎ এই দিন মা মনসার বিবাহ দেওয়া হয়। আমাদের এই মন্দিরে সাতটি মা মনসার বিগ্রহ রয়েছে, তার মধ্যে দুটো মা মনসাকে বের করা হয় এবং তাদেরকেই এইভাবে বিয়ে দেওয়া হয়, যেটা আপনারা নিজের চোখে একবার দেখে নিন। এই সময় মাকে যারা মাথায় নিয়ে থাকেন তাদের ভর উঠে থাকে, আর ঠিক সেই মুহূর্তে তারা এমন কিছু কথা বলেন যেগুলো হয়তো যুক্তি তর্কের অনেকটাই ঊর্ধ্বে। তারা মায়ের কথা প্রকাশ করেন। এই পুজোর মধ্যে যদি আমাদের কোনো ভুল ত্রুটি ধরা পড়েন, তারা বলে দেন যে আমাদের ভুলটা কোথায় হয়েছিল, হয়তো পরবর্তীকালে সেই ভুলটা শুধরে নেওয়া যাবে। গাছমঙ্গলা করার সময় এই অশ্বত্থ গাছকে কেন্দ্র করে দুই মাকে সাত পাক ঘোরানো হয়। এই সাত পাক ঘোরানোর মাধ্যমেই মায়ের বিয়ে দেওয়া হয় জরৎকারু মুনির সঙ্গেই। তারপর বগা পঞ্চমীর ঠিক আট দিন পরেই মায়ের অষ্টমঙ্গলা হয়, সেই নিয়মটাও পালন করা হবে আবার আট দিন পরে। এই যে দুই মা নিজের সিংহাসন থেকে উঠে আসেন, তারপর তারা আর নিজের মন্দিরে প্রবেশ করেন না। দুই মা বেরিয়ে পড়েন গ্রাম ঘুরতে। এরপর ঠিক গোধূলি বেলায় ফুলিডাঙ্গা গ্রামের পাশেই একটি পুকুর রয়েছে, সেখানে মা স্নান করতে যান এবং মনে করা হয় সেই পুকুরের মধ্যেই রয়েছেন এই সাত মায়ের এক দিদি। তাদের সঙ্গে দেখা করতে যান আমাদের এই দুই মা। আর এদিকে আমরা বাড়ি ফিরে আসি। ফুলিডাঙ্গা আমাদের আদি গ্রাম, আর এখন আমরা থাকি তারাপীঠে। সকাল থেকে পুজো করার পরে তারাপীঠেই আমাদের বাড়িতে আয়োজন করা হয় নরনারায়ণ সেবা। বাড়িতে মায়ের প্রসাদ রান্না করা হয় এবং মানুষজন সেই প্রসাদ খেতে আসেন। সমস্ত রান্না হয়ে গেলে প্রথমে বাস্তু দেবতার উদ্দেশ্যে ভোগ রাখা হয়, তারপরেই এই প্রসাদ খাওয়ানো শুরু করা হয়। তাই সন্ধ্যে থেকে রাতটাও আমাদের বিশেষ ব্যস্ততার মধ্যে কাটে। তবে পুজোর কাজ যে একদিনে মিটে যায় তা কিন্তু নয়, পরের দিনও হয় বিশেষ পুজো, আর সেই ভিডিওটাও আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।